হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। তো চলে এলাম নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে। তো আজকে আমি যাচ্ছি মির্জাপুর প্রতিমা দেখতে দুর্গাপূজার। তো কিভাবে যেতেছি সেটা আপনাদের সাথে শেয়ার করলাম এবং কতগুলা প্রতিমা দেখলাম সেগুলো আজকে শেয়ার করব। তো আমি চলে এলাম মির্জাপুরের কুমুদিনী হসপিটালের সামনেই। এখানে থেকে আপনার এখানে নদীর মতো আছে, এই নদী পার হতে হবে আমাদের নৌকা দিয়ে। তো প্রথমে পার হওয়ার আগেই এখানে আপনার টাকা দিতে হলো দশ টাকা করে জনপ্রতি। তো দিয়ে নদীর ঘাটে চলে এলাম। তো ঘাটে আসলাম, কিন্তু আসার আগে নৌকাটি ছেড়ে দিল, ভরে গেছে। তো আবার অপেক্ষা করতে হবে আরেকটি নৌকার জন্য। তো এখানে দাঁড়িয়ে রইলাম আরেকটি নৌকার জন্য। তো এই জায়গাটা কিন্তু অনেক সুন্দর একটা জায়গা। বর্ষা মাস যেহেতু নদীতে প্রচুর পরিমাণের জল। তো আমরা নদী পার হয়ে নদীর এপার চলে আসলাম। তো চলে এসে এটা একটা বাজারের মতো। তো এখান থেকে প্রথমে আপনার শুরু করলাম প্রতিমা দেখতে। তো সামনে যাইতেছি, রাস্তাটা ভালোই ডেকোরেশন করছে। তো এই পাশ থেকে আমরা প্রথমে শুরু করলাম প্রতিমা দেখা। মির্জাপুরে কিন্তু অনেকগুলো প্রতিমা হয়, মানে এটা হলো বিভিন্ন ধরনের ধর্মগ্রন্থ বই। তো প্রথমে এই মন্দিরটা থেকে শুরু করলাম। এই মন্দিরটা ডেকোরেশনটা ছিল অসাধারণ সুন্দর। এখানে অনেক মানুষের ভিড় ছিল। আমরা গেছিলাম প্রায় দুপুরের দিকে, কিন্তু তারপরেও অনেক মানুষের ভিড়, মানে ভিড়ের জন্য একটু আগে আমরা যাওয়ার চেষ্টা করছিলাম। তারপরও দেখলাম যে অনেক মানুষ। আসলে বিকেলের দিকে আরো মানুষ বেশি হবে। তো ফ্যামিলি নিয়ে যেহেতু গেছিলাম এজন্য একটু আগে আগে যাওয়ার চেষ্টা করছি। তো ডেকোরেশনটা ছিল অসাধারণ। তো প্রতিমাটা দেখার পরে আমরা রণদা প্রসাদ সাহার বাড়ির গেটে চলে আসলাম। এটা আসলে মির্জাপুরের মেইন একটা জায়গা, রণদা প্রসাদ সাহার বাড়ি। এখানে কিন্তু সন্ধ্যার পরে মানুষের জায়গা হয় না, জায়গাটা অসাধারণ। তো এটা হলো মন্দির। মন্দিরে তো আসলে ঢোকাই যায় না, আমরা দূরে থেকে দেখলাম প্রতিমা। এখানকার প্রতিমাটা অনেক সুন্দর হয়, বিশেষ করে এখানকার আয়োজনটা বড় আকারের হয়। এখানে আপনার দূর দূরান্ত থেকে অনেক মানুষ আসে, বড় বড় ধরনের মানুষ, বাংলাদেশের বা বিদেশি বিভিন্ন ধরনের মন্ত্রণালয় থেকে লোকজন এখানে আসেন। যেহেতু রণদা প্রসাদ সাহা তিনি বাংলাদেশের মধ্যে কিন্তু অন্যরকম একজন ব্যক্তি ছিলেন। তিনি হয়তো থাকলে মির্জাপুরে আরো অনেক কিছু হতো।
তার বাড়িটা ঘুরে ঘুরে দেখলাম। সেই পুরাতন আমলের বিভিন্ন ধরনের ছনের ঘর, মানে প্রাচীন আমলের যে ঐতিহ্য, তার যে বাড়ি সেটা কিন্তু সংরক্ষণ করে রেখেছে। এই বাড়িটা দেখেন, এটা প্রাচীন আমলের সেই বাড়িটা। এই বাড়িতে তিনি থাকতেন। বাড়িটা খুবই সুন্দরভাবে সংরক্ষণ করে রেখেছেন তার স্মৃতি হিসেবে। তো এখানে অনেকেই ফটোশুট করতেছে। এই পাশে একটা নৌকা আছে, এই নৌকাটা আপনাদেরকে দেখাই। এই নৌকাটা কিন্তু উনি ক্রয় করেছিলেন। উনি কিন্তু কয়লার ব্যবসা করতেন, মানে বিভিন্ন ধরনের ব্যবসা করতেন। কয়লার ব্যবসা থেকে এই নৌকার যে মালিক ছিল তাকে কয়লা দিত, টাকা পরিশোধ না করার কারণে কিন্তু এই নৌকাটি কিনে নেয়। এটা কিন্তু আমরা বইয়ে পড়েছি তার জীবন কাহিনী। তারপর চাউলের ব্যবসা করেন, মানে বিভিন্ন ধরনের ব্যবসা করেন সে। বাংলাদেশের মধ্যে চারজনকে চাউলের ব্যবসায় দেওয়া হয়েছিল, তো তার মধ্যে উনি একজন ছিল। এগুলো আমরা বইতে পড়েছি। সেই নৌকাটি সংরক্ষণ করে রেখেছেন এখানে দেখেন। তো আমরা রণদা প্রসাদ সাহার বাড়ির প্রতিমা শেষ করে চলে যাচ্ছি তো অন্য প্রতিমা দেখার জন্য। মানুষের ভিড় আস্তে আস্তে বাড়তেছে যতই সময় যাচ্ছে। তো এরপরে আমরা যাইতেছি, তো মানুষের রাস্তার পাশে দেখলাম যে ফুচকা বিক্রি করতেছে। তো এরপরে অন্য একটা প্রতিমা দেখার জন্য যাইতেছি। এগুলো মির্জাপুরে আসলে মানে পাশাপাশি অনেকগুলা পূজা হয়। এখানকার <clears throat> মানুষ, এটা শাহপাড়া, কিন্তু এখানকার মানুষ অনেক প্রভাবশালী। তো দেখা যায় আপনার উম একটু পর পরই এরা পূজা করে থাকে। আসলে এই দুর্গাপূজা কিন্তু অনেক ব্যয়বহুল একটা পূজা। আপনার এরা প্রায় এমনও আছে যে একাই করে থাকেন। তবে এবছরকার পূজার ডেকোরেশন গুলো কিন্তু খুবই সুন্দর লাগছে আমার কাছে। তো একটার পর একটা আমরা প্রতিমা দেখে যাচ্ছি। তো মির্জাপুরের আসলে বাড়ির যে রাস্তাঘাট এগুলো কিন্তু খুবই ভালো, ইটার সোলিং, মানে বৃষ্টি হলেও দেখা যায় যে হাঁটা যায়, কোনো সমস্যা হয় না কোনো ধরনের। এই প্রতিমাটা অনেক সুন্দর দেখেন। তো এরপরে এখানে মানে মানুষ যাওয়ার জন্য ভালো একটা ব্যবস্থা করে দিয়েছে। আপনার বস্তার মধ্যে মাটির মতোই দেখা যাচ্ছে, এগুলা দিয়ে মানে মানুষ চলাচলের জন্য ভালো একটা ব্যবস্থা করে দিয়েছে।
আসলে কতগুলো প্রতিমা দেখলাম সেটা তো গুনে রাখতে পারলাম না। তো যাই হোক, আমরা একে একে অনেকগুলো প্রতিমা দেখলাম, সবই প্রায় সুন্দর, এক একটা এক এক ডিজাইনের, এক একটা এক এক মডেলে করেছে। তবে সবচাইতে বেশি যেটা সুন্দর লেগেছে আমার কাছে এই প্রতিমার, এই মন্দিরটার ডেকোরেশন, সামনের ডেকোরেশনটা দেখেন কত সুন্দর, মানে অসাধারণ একটা ডেকোরেশন করেছে এখানে। সারা মির্জাপুরের এ এটাই সবচাইতে বেস্ট। তো এটার ভিতরে আমরা গেলাম, ভিতরে যাওয়ার পরে দেখলাম যে ভিতরে ডেকোরেশনটা আরো সুন্দর, বাইরে যেরকম ভিতরে তার চাইতে আরো বেশি সুন্দর করেছে। তো এটা অনেক ব্যয়বহুল, এই প্রতিমাটা, এই ডেকোরেশনটা যে করেছে সত্যি অনেক অসাধারণ। মহাদেবের মূর্তি প্রথমেই, মন্দিরের প্রথমেই। তো তারপরে আমরা ভিতর দিকে গেলাম, ভিতরে ভিতর সাইডটা অনেক সুন্দর দেখেন, মানে প্রতিটা কারুকাজ খুবই সুন্দর। এদিকে মানুষ কিন্তু সবাই সেলফি নিয়ে ব্যস্ত, ভিডিও করার জন্য ব্যস্ত। তো আমিও ভিডিও করতেছি, আমার মতো হয়তো আর অনেকে এরকমই ভিডিও করতেছে। দেখেন ডেকোরেশনটা সত্যি অসাধারণ, সবাই সেলফি ছবি নিয়ে ব্যস্ত। তো আমিও একটু ভিডিও করলাম। প্রতিমাটাও অনেক সুন্দর ছিল, অসাধারণ কারুকাজ, অনেক সুন্দর। তো আমরা দেখতেছি মূর্তি এবং এখানকার লাইটিং ব্যবস্থাটা একটু ডিপ করে রেখেছে এরা, হয়তো এরকম একটা পরিকল্পনা করে এরা রেখেছে। আবার মাঝে মাঝে দেখলাম একটু আলো দেয় বিভিন্ন রকমেরই। তো যাই হোক, আমরা এই মন্দিরটা প্রতিমাটা দেখে চলে যাচ্ছি পরের প্রতিমা দেখার জন্য। দেখেন এখানকার বাইরের যে ডেকোরেশনটা সেটাও কিন্তু অসাধারণ, অনেক সুন্দর একটা ডেকোরেশন করেছে। তো এটা তো দিনের বেলা, রাত্রে হলে দেখা যায় এখানে অনেক সুন্দর লাগবে, লাইটিং জ্বলবে অনেক সুন্দর সুন্দর। তো এখানে আমি কিন্তু ফ্যামিলি নিয়ে আসছি, আমার মেয়েটা, এরা শুধু আইসক্রিম খাবে, ঠান্ডা লাগছে তারপর আইসক্রিম খাবে। এই রাত্রির বেলা এখানে অসাধারণ লাগবে এই ধরনের ডেকোরেশনে। আমি গত বছর গিয়েছিলাম মির্জাপুর, কিন্তু গতবারের সাথে দেখলাম এবছরকার ডেকোরেশন গুলা খুবই সুন্দর করেছে এরা প্রতিটা মন্দিরেরই। তো এরপরে আর একটা মন্দিরে যাচ্ছি আমরা।
তো এটা আসলে একটা মন্দির, মন্দিরের ভিতরে প্রতিমাটা, স্থানীয় মন্দির এটা। এখানেও ভিড়। আসলে আমরা আগে আসছি, তারপরেও এত ভিড়ের কারণে ভিতরে যাইতে পারতেছি না, দূরে থেকে দেখতে হচ্ছে। তবে প্রতিটা মন্দিরের দেবী দুর্গা মা ছিল অসাধারণ, তার মূর্তিটা। তো এখানকার ডেকোরেশনটা অনেক ভালো। এখানে লাইটিং এর ব্যবস্থা আছে, কিন্তু রাত্রের বেলা এখানে ভালো লাগবে, দিনের বেলা ওরকম লাইটিং এর তো ই বোঝা যাচ্ছে না। তারপর ডেকোরেশন দেখে মনে হচ্ছে যে খুবই সুন্দর। তো আমরা নবমীতে ঘোরাঘুরি করতেছি। আসলে ঘোরাঘুরির মজাটা আসলে অন্যরকম, সবাই একত্রিত হই এবং ফ্যামিলির সবাইকে নিয়ে যে ঘোরাঘুরির একটা আনন্দ, এটা কিন্তু প্রতি বছর একবারই আসে এই ধরনের ঘোরাঘুরি। তো আর একটা মন্দিরে আমরা আসলাম, দেখেন কি পরিমাণ মানুষের ভিড়। তো এই ভিড়ের মধ্যে কিন্তু প্রতিমা দেখতে হচ্ছে দূর থেকে আর কি, খুব কাছাকাছি যাওয়া যাচ্ছে না মানুষকে ঠেলে। তো দূর থেকে আমি আমার যে ভিডিও করার কাজটা সেগুলো সেরে নিচ্ছি। তো এই ছিল আজকের ব্লগ ভিডিও। তো ভিডিওটি আপনাদেরকে কেমন লাগলো অবশ্যই কমেন্টসের মাধ্যমে জানাবেন।